গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এবং একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো, আজ থেকে শুরু হয়ে যাচ্ছে ক্রিকেটের মহা ইভেন্ট বা ক্রিকেটের মহাযুদ্ধ ICC Champions Trophy 2025। তো ICC Champions Trophy 2025 এই টুর্নামেন্ট মোবাইলে বলো, টিভিতে বলো, কোথায় তোমরা দেখতে পাবে, কোন কান্ট্রি হোস্ট করছে, কোন কোন টিম পার্টিসিপেট করছে বা আমাদের দেশ ভারত, টিম ইন্ডিয়া কবে কবে খেলা আছে, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না। যারা ক্রিকেট প্রেমী আছো, যারা স্পোর্টস লাভার, তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করছি, আর দেরি না করে ভিডিওটা বেশি বড় করবো না। দেখো, ICC Champions Trophy 2025 এটা হচ্ছে 9th addition. 1998 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছিল, আর দেখতে দেখতে এটা 9th addition 2025। ICC Champions Trophy host করছে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, কিন্তু ভারতে সমস্ত খেলা হবে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। 19শে ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে, আর এর ফাইনাল খেলা হবে 9 মার্চ। ICC Champions ট্রফিতে আইসিসি র্যাঙ্কিংয়ের টপ 8টা টিম পার্টিসিপেট করছে। এই টপ 8টা টিমকে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। যদি আমরা গ্রুপ বির কথায় আসি, সেখানে আছে Australia, England, South Africa, Afghanistan, যেটাকে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ। কারণ Australia, England, South Africa, Afghanistan চারটে টিমই কিন্তু বেশ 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 টাফ টিম। আর যদি গ্রুপের কথায় আসে, অবশ্যই সেখানে ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, বাংলাদেশ আছে এবং নিউজিল্যান্ড আছে। যদি আমরা বলি ম্যাচের কথায়, তো 19 ফেব্রুয়ারি আজকে পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি খেলা তোমরা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে 1:30 থেকে লাইভ দেখতে পাবে। যারা টিভিতে দেখবে তারা স্টার স্পোর্টস নেটওয়ার্কে দেখতে পাবে, এবং যারা মোবাইল ল্যাপটপে দেখবে তারা জিও হটস্টারে দেখতে পাবে। যদি আমরা দেখি 1998 সালে থেকে 2017 এই যে 8টা এডিশন হয়েছিল, কারা কারা জিতেছিল? 1998 সাউথ আফ্রিকা, 2000 নিউজিল্যান্ড, 2002-এ ইন্ডিয়া শ্রীলঙ্কা যুগ্ম বিজয়ী হয়েছিল, 2004-এ ওয়েস্ট ইন্ডিজ, 2006-এ অস্ট্রেলিয়া, 2013 MS ধোনির হাত ধরে তার legend captain team India ICC Champions Trophy জিতেছিল ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে। 2017-তে ইন্ডিয়া ফাইনালে উঠেছিল এবং পাকিস্তানের হাতে হারতে হয়েছে। 2017-র পর 2025 আবার চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে টুর্নামেন্ট। একটা কথাই বলবো, 2013 আর 2025 এই দীর্ঘ 12 বছর টিম ইন্ডিয়া আবার কি পারবে এই 12 বছর পর রোহিত শর্মা হাত ধরে চ্যাম্পিয়ন্স ট্রফির কাপ তুলতে, এটাই দেখা। দেখো, চ্যাম্পিয়ন্স ট্রফি এবারে ওডিআই ফরম্যাটে হচ্ছে এবং প্রতিটা ম্যাচ হচ্ছে নকআউট ম্যাচ, মানে প্রথম ম্যাচ থেকে প্রতিটা টিমকে কিন্তু 200% দিতে হবে। কারণ যদি একটা ম্যাচও আমরা হারি না, তাহলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া, একদম দোরগোড়ায় এসে পৌঁছে যাব। তো প্রতিটা ম্যাচ কিন্তু খুবই ভাইটাল ম্যাচ। আর যদি এই উইকে যদি ম্যাচ বলি, সাংঘাতিক সাংঘাতিক ম্যাচ হয়। যেমন প্রথম ম্যাচ পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ড কালকে আমাদের দেশ ভারত বাংলাদেশের মুখোমুখি হচ্ছে। তারপর হচ্ছে আফগানিস্তান ভার্সেস সাউথ আফ্রিকা, এই ম্যাচটা বেশ ভালো হবে। তারপর হচ্ছে অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড এবং অবশ্যই 23 তারিখ সানডে, যেটা বলা হয় ক্রিকেট ইতিহাসের সব থেকে বিগেস্ট রাইভালরি বা মহা ম্যাচ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, সেটাও কিন্তু এই উইকেই আছে। তো আর দেরি কিসে, যারা স্পোর্টস লাভার, যারা ক্রিকেট লাভার, তাদের তো আজ থেকে বলতে পারো মানে ফেস্টিভ্যাল শুরু হয়ে গেল। আমাদের ভিডিওটা এটুকুই। তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফি দেখছো, তোমরা কোন টিমকে সাপোর্ট করছো, টিম ইন্ডিয়াকে নিয়ে তোমাদের কী মতামত আছে আমায় কমেন্ট করে জানাতে পারো। আশা করি তোমাদেরকে এই ভিডিওগুলো ভালো লাগছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।